বন্ধুরা, আপনার কাছে যদি রেশন কার্ড থাকে এবং সেই রেশন কার্ডটি যে ক্যাটাগরিরই হোক না কেন, মানে সেটা যদি ছোট রেশন কার্ড হয় বা বড় রেশন কার্ড হয়, রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের, যেটাই হোক না কেন, আপনার রেশন কার্ডের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি যদি আপনি আপনার ডিলারকে জমা করে দিয়ে থাকেন রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য, তাহলে এখানে আপনি একটা বড়সড় বিপদের মধ্যে রয়েছেন। কারণ এখানে আপনার রেশন কার্ডটি একটা ছোট্ট ভুলের জন্য আপনার রেশন কার্ডটি রেশন ডিপার্টমেন্ট থেকে বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ করে দিতে পারে এবং আপনার রেশন কার্ড থেকে আপনি মাল নাও পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখানে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য রেশন ডিলারের কাছে আপনার রেশন কার্ডের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি দিয়েছেন, তারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। কারণ একটা ভুল আপনাদের মধ্যে অনেকেই করে রয়েছেন। আপনারা ভালো করেই জানেন, যখন আপনারা রেশনের মাল নিতে যান তখন কিন্তু তার আগে কিন্তু আপনার এলাকাতে এসে আপনার ফিঙ্গারপ্রিন্ট মানে টিপ ছাপ নেয়, তারপরে আপনাদেরকে মাল দেয়। বন্ধুরা, এখানেই হচ্ছে প্রবলেম। আপনারা যখন টিপ ছাপ দিতে যান তখন কিন্তু আপনার যে টিপ ছাপ নিতে আসে সে কিন্তু বলে যে আপনার ফ্যামিলিতে একজন কি দুজন এরকম রয়েছে যাদের রেশন কার্ড বিপদের মধ্যে রয়েছে, তাড়াতাড়ি রেশন কার্ড লিঙ্ক করিয়ে নিন। তো এটা কেন দেখায়? আপনারা অনেকেই বলবেন আমরা তো লিঙ্ক করিয়েছি, ডিলারকে সব কিছু জমা দিয়েছি, তাও কেন আমাদেরকে লিঙ্ক করতে বলছে? বন্ধুরা, এই জন্যেই লিঙ্ক করতে বলছে, যারা যারা ডিলারের কাছে রেশন কার্ডের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি জমা দিয়েছেন তাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়েছে, কিন্তু সেই লিঙ্কটা হয়েছে ডেমোগ্রাফিক লিঙ্ক। বন্ধুরা, এই ডেমোগ্রাফিক লিঙ্ক থাকলে কিন্তু আপনাকে সেই ডেমোগ্রাফিক লিঙ্কটাকে কাটিয়ে বায়োমেট্রিক লিঙ্কে কনভার্ট করতে হবে। যদি আপনারা বায়োমেট্রিক লিঙ্কে কনভার্ট না করেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটা এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে এবং আপনার ডিলার আপনাকে রেশনের মাল নাও দিতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা দুইভাবে এই রেশন কার্ডের যদি ডেমোগ্রাফিক আপনার রেশন কার্ড করা থাকে, লিঙ্ক করা থাকে ডেমোগ্রাফিক হিসাবে, তো সেটা আপনি বায়োমেট্রিক হিসাবে কিভাবে করবেন, দুইভাবে করতে পারবেন। একটা হচ্ছে রেশন ডিলারের কাছে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট লাগিয়ে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন, এবং আরেকটা হচ্ছে যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি অনলাইন থেকেই করতে পারবেন। বন্ধুরা, এরকম আমাদের ফ্যামিলিতে দুই তিনজনের যেরকম রয়েছে, আমরা রেশন দোকানে রেশন কার্ড আধার কার্ডের জেরক্স দিয়েছিলাম, লিঙ্ক হয়ে গেছে, কিন্তু সেগুলো ডেমোগ্রাফিক লিঙ্ক। আমি যখন অনলাইনে চেক করছি দেখছি সেখানে ডেমোগ্রাফিক লিঙ্ক। ডেমোগ্রাফিক লিঙ্ক মানে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য শুধুমাত্র আধার কার্ডের জেরক্স কপি দিয়ে লিঙ্ক করা। হ্যাঁ, কাস্টমারের কোনো ওটিপিও লাগেনি, ফিঙ্গারও লাগেনি, তো এটাকে ডেমোগ্রাফিক বলে। আর বায়োমেট্রিক লিঙ্ক মানে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা ওটিপির মাধ্যমে লিঙ্ক করাটাকে বলা হয় বায়োমেট্রিক লিঙ্ক, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো যাদের যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে তারা কিভাবে বাড়িতে বসেই ডেমোগ্রাফিক লিঙ্কটাকে কাটিয়ে বায়োমেট্রিক লিঙ্কে কনভার্ট করবেন, যার ফলে আপনার রেশন কার্ড একদিক থেকে সেফ থাকবে এবং আপনার রেশন কার্ড ভবিষ্যতে কখনো বন্ধও হবে না এবং আপনি রেশনের মাল পাওয়া থেকে আপনাকে কেউ আটকাতেও পারবে না, আপনি সারা জীবন মাল পেতে থাকবেন, ঠিক আছে? তো চলুন ফটাফট আগে আমরা চেক করে নিই যে আমাদের রেশন কার্ডটি এখানে ডেমোগ্রাফিক লিঙ্ক রয়েছে নাকি আপনার রেশন কার্ডটি এখানে বায়োমেট্রিক লিঙ্ক রয়েছে, সেটা আগে আমরা ফটাফট চেক করি। চেক করে পরবর্তী স্টেপ আমরা বায়োমেট্রিক লিঙ্ক কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই লেটেস্ট লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোথাও কোনো রকম বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করি। তো চলুন আমরা চলে যাই কম্পিউটারের স্ক্রিনে। আপনি চাইলে মোবাইল ফোন থেকেও এই কাজটা করতে পারবেন। সো একই রকম সিস্টেম, শুধুমাত্র আপনারা আমাকে ফলো করবেন।
তো বন্ধুরা, এই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন আপনার কাছে এরকম একটা এখানে পেজ খুলে যাবে। এখানে বলছে এন্টার রেশন কার্ড নাম্বার। তো এখানে আপনার যে রেশন কার্ডের নাম্বার রয়েছে শুধু নাম্বারটা দেবেন। যদি আপনার রেশন কার্ডের আগে RKSY 1 বা RKSY 2 বা যাই থাক না কেন সেগুলো যেন দেবেন না, শুধু কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এরকম পেজ খুলে যাবে। এবার দেখুন এখানটায় আপনার নাম দেখাবে, এখানে তার ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম দেখাবে, আর এখানে আধার কার্ডের নাম্বার রয়েছে, মানে আধার কার্ডটা লিঙ্ক রয়েছে। কিন্তু এইখানটায় দেখুন কি লেখা রয়েছে, আধার লিঙ্কিং স্ট্যাটাস। এখানে লেখা রয়েছে আধার লিঙ্ক, মানে আধার কার্ড লিঙ্ক রয়েছে থ্রু ডেমো অথেন্টিকেশন, মানে ডেমো অথেন্টিকেশনের মাধ্যমে আধার কার্ডটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে? এবার এখানে বলেই দিয়েছে যে eKYC required. তার মানে কি হলো? মানে হলো এখানে যেহেতু আধার নাম্বার শো করছে, এই আধার কার্ডটা ডেমোগ্রাফিক হিসাবে লিঙ্ক রয়েছে, মানে বায়োমেট্রিক লিঙ্ক নেই, ঠিক আছে? এবার ডেমোগ্রাফিক লিঙ্ক বলতে কি বোঝায়? মানে আপনি হয়তো ডিলারের দোকানে রেশন কার্ড সাথে আধার কার্ডের জেরক্স কপি হয়তো জমা দিয়েছিলেন, সেই জমা দেওয়ার ফলে যে রেশন কার্ডটা লিঙ্ক হয়েছে সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক লিঙ্ক। তো সেই লিঙ্কটা রয়েছে, মানে আধার কার্ডের জেরক্স কপি দিয়ে যে লিঙ্ক হয়েছে সেই লিঙ্ক, কিন্তু কাস্টমার কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা ওটিপির মাধ্যমে লিঙ্ক হয়নি। তো এক্ষেত্রে কিন্তু এটাই আমাদেরকে করতে হবে। তো এটা আপনারা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে রেশন দোকানে গিয়ে যার নামে রেশন কার্ডটা রয়েছে সে ফিঙ্গার দিয়ে লিঙ্ক করাতে পারে, বা তার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে অনলাইন থেকেই এই eKYCর মাধ্যমে লিঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখন অনলাইন থেকে দেখাচ্ছি। তো এরকম পেজ খোলার পর এই নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন link Aadhaar and mobile number, আপনাকে এই প্রথম অপশনে টিক করতে হবে, ঠিক আছে? জাস্ট এখানে টিক করুন। এখানে টিক করার সঙ্গে সঙ্গেই আপনাকে বলবে এখানে আপনার আধার কার্ডের নাম্বার দিতে, ঠিক আছে? তো চলুন আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা একবার দিয়ে দিই। তো বন্ধুরা এখানে আমরা আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর এখানে একটা টিক বক্স রয়েছে, এই বক্সে টিক করুন। টিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপির অপশন পাবেন, জাস্ট সেন্ড ওটিপিতে ক্লিক করুন। তো সঙ্গে সঙ্গে কাস্টমারের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই নাম্বারে একটা ওটিপি আসবে এবং এই ভেরিফিকেশনটা আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে টাইম উঠছে, এই টাইমের মধ্যেই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো আমার এখানে মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি জাস্ট এখানে ওটিপিটা দেখে দেখে টাইপ করে দিচ্ছি। দেখুন ওটিপি দেওয়ার পরে জাস্ট সাবমিট করবেন। সাবমিট করলেই কি হবে, এখানে কাস্টমারের দেখতে পাচ্ছেন এখানে ফটো চলে আসলো, ঠিক আছে? এবং এখানে কাস্টমারের পুরো নাম চলে আসবে, তার এখানে হাজব্যান্ডের নাম আসবে, ডেট অফ বার্থ আসবে, এখানে ডিস্ট্রিক্ট আসবে, পিনকোড আসবে। এগুলো সব ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে জাস্ট এখান থেকে এই ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক মারবেন। সো যখনই আপনি ক্লিক করবেন দেখতেই পাচ্ছেন ওপরের দিকে লেখা রয়েছে Aadhaar has been successfully link with your ration card, card will be activate once space is available in NFSA। Okay, so আপনার কিন্তু কাজ এখানে কমপ্লিট হয়ে গেল, আপনাকে আর কিছুই করতে হবে না, এটা জাস্ট ওকে করে দেন, তাহলে কিন্তু আপনার লিঙ্ক হয়ে গেল। এবার বলছে এখানে আপনি কি মোবাইল নাম্বার আপডেট করতে চান, তো না, আমরা করতে চাই না, ঠিক আছে? তো আমাদের কিন্তু এখানে লিঙ্কের কাজটা হয়ে গেল কমপ্লিট। তো দেখুন এখানে আমি আবার রেশন কার্ডের নাম্বারটা দিলাম, দেওয়ার পরে জাস্ট এখান থেকে সার্চ করলাম। তো সার্চ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন সেম কাস্টমারের রেশন কার্ড যেটা আমি একটু আগে করেছিলাম তার দেখতে পাচ্ছেন এখানে আমাদের আধার লিঙ্কে কি স্ট্যাটাসটা অন্য দেখাচ্ছিল, বাট এখন দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছে আধার লিঙ্ক, মানে আমাদের আধার কার্ড লিঙ্ক হয়ে গেল, সঙ্গে সঙ্গেই বন্ধুরা হয়ে গেল, ঠিক আছে? তো যারা যারা রেশন দোকানে যাচ্ছিলেন মাল পাচ্ছিলেন না বা বলছিল রেশন ডিলার যে আপনার কার্ড লিঙ্ক করান লিঙ্ক করান, তো আপনারা এইভাবে অনলাইন থেকে লিঙ্ক করিয়ে নিন, তাহলেই আপনার কার্ড লিঙ্ক হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।